ঢুকে যায়, ঈমান যদি তার মধ্যে ঢুকে, তার জীবনের মধ্যে অবশ্যই একটা চরিত্র খুঁজে পাওয়া যাবে, আর সেই চরিত্র হচ্ছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পৃথিবীতে সবচাইতে পূত পবিত্র চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চরিত্র, তার অ্যাক্টিভিটিস, ক্ষুধার্তকে খানা দেওয়া, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে মানুষের সাথে মানুষ মানুষকে ভালোবাসা, পিপাসার্তকে পানি পান করানো, এই খাসলতগুলি রসুলের কাছে ছিল, রসুলের উম্মতদের কাছে আছে। রসুল এই চরিত্র পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই চরিত্রই রসুল শিক্ষা দিয়েছেন, যার ফলে আপনি কলেমা পড়েছেন, আপনি মুসলমান। আপনাদের প্রত্যেকটি পৃথিবীর মুসলমানদের মধ্যে এই খাসিয়ত থাকবে, এই খাসিয়ত থাকবেই যে একজন পিপাসার্ত মানুষকে পানি পান করাতে পারে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র রাসূলের উম্মতেরাই একটা পিপাসার্তকে পানি পান করাতে পারে যে কোনো মূল্যে, মানুষের ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য মুসলমান ধরার ফাঁদ আমরা এইভাবে পেতেছি। সুতরাং যারা জবান থেকে একবার যদি কলেমা পড়েছে, এই মানুষ কোনোদিন আর নাস্তিক হতে পারে না। সেজন্য ইসলাম থেকে, ইসলাম বাদ দিয়ে কেউ নাস্তিক হয়েছে এমন প্রমাণ নাই। হ্যাঁ, ইসলাম ধর্মের মধ্যে তার জন্ম ঠিক আছে, হয়তো সে ধর্ম মানছে না, মানে ধর্মের প্রতি আমল করছে না, এরকম আছে, কিন্তু নাস্তিক হয়ে গেছে এই রেকর্ড নাই। ঠিক কিনা জোরে বলেন। সম্মানিত হাজরিন, বিরক্ত হইতেছেন আপনারা? ঘড়ি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ, সময় খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আমিও ফিরতে হবে বাড়িতে। একটা ড্রাইভার গাড়ি চালায়, সে তো মানুষ, তারে তো জিন মনে করা ঠিক হবে না নাকি? তাকেও গাড়ি চালাতে হবে, আমাদেরকেও ফিরতে হবে। আর আসলে অনেক মুহাক্কিকিনরা কথা বলেছেন, আমি প্রতি বছরে দৌলতপুরে আসি, গত বছরও আসছে, আল্লাহ পাক যদি বাঁচাইয়া রাখে আবারও আসবো। তবে এত দূরের মানুষ আমি আপনাদের থেকে, আরো ভিন্ন দেশের মানুষ, আপনারা মারা গেলে আমি আপনাদের জানাজাতে আসতে পারি না। আমি মারা গেলেও আপনারা হয়তো আমার জানাজাতে যাওয়া সম্ভব না, যেহেতু আমি ভিন্ন দেশের মানুষ।
তো এই পৃথিবীতে সফল একটা মানুষকে জানেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া বাগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো মানুষকে ভালোবাসলো বা তাকে ঘৃণা করলো, আল্লাহর জন্য কোনো মানুষ কাউকে দান করলো বা দান করা থেকে বিরত থাকলো, নবীজি বলেছেন এই খাসিয়তগুলি যদি কারো কাছে থাকে, মনে রেখো ফাকাদ ইসতাকমালাল ঈমান, তোমার কিন্তু ঈমান মোকাম্মিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জন্য ভালোবাসি একে অপরকে, জানাজাতে থাকতে পারি আর না পারি, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর জন্যই আমরা আমাদের ভালোবাসা। সেজন্য অবশ্যই আল্লাহ পাক আমাদের ঈমানকে মোকাম্মল করে দিবেন। আলহামদুলিল্লাহ বলেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বলি সকলে আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। তো হাজরিন, খুব মনোযোগ। তাহলে আমরা যেন পৃথিবীতে মিসগাইড না হই, আসমান থেকে আল্লাহ পাক কি দিয়েছেন? ওহী দিয়েছেন। এবং ওহী, এই ওহী আল্লাহ পাক সবার জন্য দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সমস্ত মানুষকে ইন্ডিকেট করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর সমস্ত মানুষ। এখানে আমরা কেউ মুসলমান আছি, কেউ হিন্দু খ্রিস্টান আছি, এটা পড়ে, কিন্তু প্রথম পরিচয় হচ্ছে আমরা সকলে মানুষ। আমরা সকলে কি? আমরা মানুষ, এটা আমাদের প্রথম পরিচয়। এরপরে আমরা কেউ নাস্তিক, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ জৈন, কেউ ধুলি, কেউ আতার, কেউ চন্ডাল, কেউ চৌধুরী, কেউ চক্রবর্তী, কেউ আছে না? ওই দিনকে একজনের নাম দেখলাম গঙ্গোপাধ্যায় টাইটেল, মানে হে বাংলা ভালো পড়তে পারে না, একজন মানুষ গাড়ি দিয়ে যাচ্ছে, উনি বাংলা ভালো পড়তে পারেন না, না হয় চোখে কম দেখেন। হুজুর অনেক টাইটেল তো দেখেছি, কিন্তু এই যে টাইটেল নাম লেখা আছে গঙ্গোপাধ্যায়, কিন্তু উনি বাংলা ভালো পড়তে পারেন না, হয় চোখে কম দেখে, না হয় বাংলা ভালো পড়তে পারেন না। উনি পড়েছেন যে হুজুর মানুষের টাইটেল কি গন্ধ পাত দেয়, এরকম হইতে পারে? বুঝেন নাই? লেখা আছে কি গঙ্গোপাধ্যায়, পড়েছে কি বুঝতে পারেন নাই? লেখা আছে গঙ্গোপাধ্যায়, উনি পড়েছেন গন্ধপাধ্যায়। আল্লাহ জানে। তো বিভিন্ন টাইটেলে মানুষ হয়। এই কথাগুলি আপনারা রেকর্ডে রাখবেন না, কেটে দিন জায়গাটা, কারণ মানুষ কারোকে নেগলিজেন্সি করা যাবে না। তো গঙ্গোপাধ্যায় বলেন আর যাই বলেন, সমস্ত টাইটেল পরে প্রথম আমাদের পরিচয় আমরা মানুষ। আমরা মানুষ হিসাবে আবারও বলি, আমরা যে আয়াতটি নিয়ে আমরা গবেষণা করছি, পৃথিবীর সব মানুষ যদি এই আয়াত শোনেন, যত নাস্তিক আছে প্রত্যেকটি নাস্তিকের এই আয়াত শুনবে, তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হবে। হাজেরিন, নাস্তিকরা মাথা নত করে, সবাই যেমন মাথা নত করে নাস্তিকরাও করে। নাস্তিকরা কার সামনে করে জানেন? নাস্তিক মাথা নত করে প্রযুক্তির সামনে, বিজ্ঞানের গবেষণার সামনে নাস্তিকেরা মাথা নত করে। যেমন মনে করেন হাইড্রোজেন বোমা বানিয়েছে, এক বোমায় সারা পৃথিবী শেষ। এই যুগটা আসছে না? কথা বলে না। আপনাদেরকে একটা মজার তথ্য দিই, দেব? জীবনে যতদিন বেঁচে থাকবেন মনে রাখবেন, কাজে লাগবে। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। এই পৃথিবীকে বানিয়েছেন আল্লাহ, এই পৃথিবীকে ধ্বংস করবেন আল কারিআতু ওয়ামা আদরাকা। তো এ তো সবকিছু তো আল্লাহর, কিন্তু বর্তমান যুগে মানুষে বানাইছে হাইড্রোজেন বোমা, পারমাণবিক বোমা, নাম শোনেন নাই? একটা যদি ফুটায় শেষ, তো আল্লাহর ক্ষমতা কোথায় গেল? বুঝলেন না? তারা কয় পৃথিবীতে সুপ্রিম পাওয়ারের মালিক তো আমরাই, আমরা দুই বোমা মারমু সারা দুনিয়া শেষ, আমরাও শেষ।
আপনি লিখে রাখেন। আচ্ছা, মোবাইল আসেনি আপনাদের কাছে? ইনার নাম কি বলেন? আরে মোবাইল তো সবাই জানে, আরেকটা নাম বলেন। হ্যাঁ, বুদ্ধি খাটায় দুই একটা নাম বলেন। আমি বলতাম, আপনারা যদি একমত থাকেন ঠিক বলবেন, যদি একমত না থাকেন তো বেঠিক। এটা হলো মিছা কথার বাক্স, ঠিক আছে, একমত। আরেকটা বলবো, শয়তানের প্রাইভেট সেক্রেটারি, ঠিক আছে, হ্যাঁ, পার্সোনাল প্রাইভেট সেক্রেটারি। আরেকটা বলা যায়, ইনি হচ্ছেন মিস্টার দজ্জালের অগ্রদূত। দজ্জাল আসার আগের ছোট ছোট দজ্জাল, মিনি দজ্জাল বা দজ্জালের অগ্রদূত। ঠিক কইতে পারলেন না? ঠিক না ঠিক? আর তিনটাই বলেছি কোরআন হাদিসের ভিত্তিতে, এমনি বলিনি, আন্দাজে ছাড়িনি আপনাদের কাছে। কুল আউযু বিরাব্বিন নাস সূরা আপনারা জানেননি? জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, তার অর্থ জানেন তো? জনমের মতন নাস, এইটাও নাকি? কি বলে? কুল আউযু বিরাব্বিন নাস জানেন? আপনাদের বাংলাদেশের মধ্যে আছে কুল আউযু বিরাব্বিন নাস কইতেছে, আল্লাহ নিজে নাচতেছে এখানে, আমাদেরকে নাচার কথা কইতেছে। নাচা ছাড়া কি আর? ঢোলের মধ্যে বাড়ি দিয়ে জন্মের নাচা, মাটি দুই মানে আপনি মাটি চাষ করতে হন এমনি মাটি, আপনি ট্রাক্টর দিয়ে মাটি চাষ করলে যেরকম না চাষ হয়, তার সাথে তাদের এই জাম্পের চোটে মাটি চাষ হয়ে যায়। আছে না? ব্রাহ্মণবাড়িয়ার চৌরাস্তায়, ওই যে বিশ্ব রোড চৌরাস্তা আছে না, ওইখানে বিবাড়িয়া বিশ্ব রোড। আমি সিলেট থেকে না জানি সুনামগঞ্জ থেকে ওয়াজ করে যাচ্ছিলাম, গিয়া ওখান থেকে নামলাম। আমরা আধার হুজুর আছে না গেছি, থাকলে হুজুর কাজ হইতো। তো ওখানে গিয়া দাঁড়াইছি, ক্লান্ত, দেখলাম যে আরেকজন মানুষ হয়ে নামছে। হের খালি পিসটা দেখলাম, সামনাদা দেখি নাই, পিসটা এই পর্যন্ত, এদুর চুল চুল আর কি। আমি বললাম যে মাথাত ফাগরি পরা লেডিস এরকম তো আমি খুব কম দেখছি, ব্যাপার কি? ফিসি দিয়ে দেখছি তো। যখন উনি আমার দিকে ফিরছে দেখলাম যে দা মুখে দাঁড়িয়ে আছে, মুখে দাঁড়িয়ে পিছনে লেডিসের চুল। দেখার পরে উনি দেখার পরে তো সিনা ফুলানো মানুষ, সালামটা আমি দিলাম, সালাম আলাইকুম। উনি জবাব দিয়েছেন মডার্ন ভাবে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি এই ওয়া বারাকাতুহু, মডার্ন ভাবে এক সালামের জবাব দিলেন। আমি বললাম, আমি দিলাম সুন্নতি কায়দায়, হ্যাঁ আধুনিক কায়দা সালাম, যা যাক যেভাবে দৌড় দেয়। তো আমি বসেছি হোটেলের মধ্যে, উনিও বসেছেন। বসার পরে তা আমি বললাম যে আপনি যে মাথার চুলটি রাখছেন এই ব্যাপারে একটু মুজাকারা করতাম চাই আমি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রেখেছে কান বরাবর, লিম্মা জিম্মা রুফরা, এই হাড্ডি বরাবর, এই ঘাড়ের উঁচু হাড্ডি বরাবর আর কান বরাবর। আপনারটা কোন টাইপের রাখছেন? হয় আপনারে দেখিও আমি বুঝবাই লাইছি আপনি ওহাবি মানুষ, আপনার লোকে কোনো মাত নাই আমার। এটা হলো জবাব। আপনারে দেখিও আমি বুঝবাইছি আপনি ওহাবি মানুষ, আপনার লোকে আমরা ইসলামের কোনো মিল নেই, আপনি এক বাজুর মানুষ, আমরা আরেক বাজুর মানুষ। এটা দিয়েছে জবাব। উনি পকেট থেকে একটা কাঠ শরীফ বের করেছেন, কাঠের ভিতরে আগে এবং পরে, আগে 13 হাত লম্বা, পরে 6 হাত লম্বা টাইটেল, কাদিরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, উমুকিয়া, সাঙ্গাতাকিয়া, টাইটেলের অভাব নেই। পরে আমি বললাম যে হাজারত ইসকে আন্দার মে আপকা নাম কোন সা হে? আঙ্গুল দিয়ে বলেছে ওই যে কদম আলী নামটা লেখা আছে ওইটাই আমার নাম। আমি খুশি হয়ে ওটাকে 6 টুকরা করে ছেড়ে দিয়েছি। আমি বলছি এত টাইটেল যদি আমার পকেটে থাকে আমার পকেট ছিঁড়ে পড়ে যাবে, আমার দরকার নাই এত টাইটেল বাজাচ্ছে। উনি খুব খুশি হয়েছে, ওনার চোখের সামনে ছিঁড়েছে তো টাইটেলটা, খুশি হয়েছে উনি। বলে কিছু খুশি হয় ভালো। তো নামের শেষে হলো বিশাল বড় কাদরিয়া চিশতিয়া লেগে বলছে আমরা আব্দুল কাদের জিলানির গোলাম, আমরা মঈনুদ্দিন চিশতিয়ার গোলাম। আরে বাবারে, তাদের ইসলামটা একটু ভিন্ন রকম, ঠিক না? তো উনি কাদরিয়া লেখে। আসলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি ছিলেন? আলেম ছিলেন না? কথা কয় না, ঠিক না? আলেম ছিলেন কিনা? আল্লাহর সাথে গোপনে কথা বলছেন।
जन्नत वो जहन्नम से या रब क्या करो, जन्नत वो जहन्नम से या रब क्या करो, आरज़ू।